Wow, এটা হচ্ছে শেড ফ্যাব্রিক গুলি, আড়াই হাত বহর না?
হ্যাঁ, হ্যাঁ।
ভাইয়া গজ কত?
না, এগুলো আপনাদের আপনাদের
আড়াই হাত বহর।
এটা তো দুশো পঞ্চাশ টাকা দিয়ে
এটার গজ কত?
কি পেলাম কাস্টমার সকাল দশটা বেশি গেছে না আপনি।
আর বগুড়া সাত।
প্যাচ পেয়ে গেছি। এখন আমি সেম কালারের যাচ্ছি, দেখি যে অন্য ফ্যাব্রিকটা আমি মিলাতে পারি নাকি ঠিকঠাক মতো। তো গাউসিয়া মার্কেটেও দেখবো, আবার চাঁদনি চকের দিকেও যাই, চলো।
রোজ আমার ভালো ভালো না, ভালো।
গাউসিয়া যাওয়ার আগে গ্রিন স্মরণিকা মার্কেট আর সুবাস্তু আরামা মার্কেটের সামনে দিয়ে যখন আমি যাচ্ছিলাম, তখন এই রোড সাইডের যে গজ কাপড়ের দোকানগুলি এগুলি সামনে পড়ে, আর আমি এই ফ্যাব্রিকটা দেখি আর ভাবলাম যেহেতু আমার ওড়না কেনা লাগবে তো এখান থেকে দেখতে দেখতে যাই। ফ্যাব্রিকটা এত সুন্দর ছিল, একটা আপু কিনছে, ওই আপুকে জিজ্ঞেস করছে আড়াইশো টাকা গজ বলছে।
ওই আমি পেয়ে যাবো।
এটার গজ কত? এটা
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা আমরা দেখি।
নিলে দাম বলতে পারেন, নিলে কমাই রাখা যাবে। দেখেন
আমার এটা কোনো
বোরখা পরে
আমি চারশো টাকা গজ পাইছি চাঁদনি চকের ভিতরে,
এ আপা শুনেন, কয় গজ নেবেন? ওটা নেবেন, দেখেন বেচে কিনা।
কিন্তু এটা ফ্যাব্রিকটা কেমন না দেখি আরেকটু দেখি। ওয়াও,
হ্যাঁ,
এটা হচ্ছে শেড ফ্যাব্রিক গুলি।
আড়াইশো আড়াইশো টাকা দোকান।
ঈদের জন্য যারা সুন্দর জামা বানাতে চান, এই যে এটা ময়ূর কালারের। আচ্ছা দেখি আমরা সামনে পাবো। এটা কি?
এগুলো পেন্ডি।
আচ্ছা দেখি।
অনেক আপুই বলেছিলেন যে গ্রিন স্মরণিকা মার্কেট আর সুবাস্তু আরামার সামনের যে এই রোড সাইডের গজ কাপড়ের দোকানগুলি নিয়ে ভিডিও করতে, তো আমি ভাবলাম যাচ্ছি যেহেতু তো ভিডিও করে নিয়ে যাই, আপনাদের সুবিধা হবে।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাইয়া। এই দেন, কুচিও সুন্দর আছে, কুচিও বাগবে, ভাঙবে না। আপা আপা আমি নিশ্চিন্তে নেন, ওই যে দেন।
মার্কেটের ভেতর থেকে দাম কম না বেশি সেটা আপনারা নিজেরা যাচাই করে অবশ্যই কিনবেন, আর যেখান থেকেই কেনাকাটা করবেন অনেক ভালোভাবে দরদাম করে তারপরেই কিনবেন। এখন আজকের আমার হান্ট হচ্ছে আমি ওড়না কিনবো। গাউসের এই ভিতরের রাস্তায় ঢুকে গেছি। আচ্ছা, আপনাদের মনে আছে আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে গাউসিয়া মার্কেটের লেস সম্পর্কে ভিডিও করেছিলাম? এই যে চিশতিয়া মার্কেট, এই দুই তলা দিয়ে লেসের যে রাজ্য, সেখানে আমি বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখাইছি। আর এই জিনিসটা আমি কিনছিলাম, আর আমার ফ্যাব্রিকের কালারটাও এটা। আমার খুব সুন্দর একটা ঈদের ড্রেস বানানোর ইচ্ছা আছে, সেটার জন্য আমি এই আপনাদের জন্য এই ভিডিওটা রেখেছি। গাউসিয়া মার্কেটের সিঁড়ির নিচের এই দোকানগুলি নিশ্চয়ই অনেক আপুরা চিনবেন। মোস্টলি এই ব্লাউজের জন্যই আমরা এই দোকানগুলিতে যেয়ে থাকি।
আছে, অর্গানিক আছে, কোনটা নেবেন?
এই কালার হ্যাঁ, এই এইটা না, যেটা না মুসলিম না হ্যাঁ, এখানে দেখেছি
আড়াই ধরো লাগবে কত টাকা পা?
আড়াই গজ লাগবে ওড়নার জন্য। গজ কত করে?
গাউসিয়ার গজ কাপড়ের দোকানগুলিতে তেমন এখন আর আগের মতো অনেক কালেকশন দেখা যায় না। চাঁদনি চকেই আসলে অনেক কিছু পাওয়া যায় একসাথে। চাঁদনি চকে যাচ্ছি, দেখি আমি আমার যে কালারগুলি দরকার কালারগুলি পাই কিনা। আর ভিডিওর লাস্টে আপনাদেরকে আমি দেখাবো যে আমি সেম ফ্যাব্রিক দুইটা শপ থেকে কিনছি, লসে কিনছি, সেটাই দেখাবো।
আড়াই হাত বহর
নিলে কমা রাখা যাবে।
নিব না, কিন্তু বলা যায় যে কত বারোশো পিস বারোশো টাকা।
আরে ইয়া কাস্টমার না এত কাইন্ড না মহাজন বললে না মিয়া চাকরি গেলে ভাই।
আচ্ছা,
ও
বাবা
যেটা শুধু পঞ্চাশ টাকা দিয়ে
সেটার গজ কত? গজ কত?
এটা পঁচিশশো টাকা করে।
আড়াই হাত বহর, সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত। ঠিক আছে।
এটা সুন্দর। এটার আর কি কালার আছে?
তিন হাজার বিশ টাকা। এই জানতে খেয়ে ভালো।
খুবই শাড়িটার মতো না, এটা গোল্ডেন হলে ভালো। গোল্ডেন নাই এটার। দেখি এই কাপড়ের সাথে মিলানো কি?
তিন হাজার বিশ টাকা, মানে পনেরো টাকা ইয়া
আর একটু কপার ওড়না,
কি হিসাবে
পঁচিশ টাকা।
আমি ওড়না বানাবো।
অন্য এক কালার আছে
কি আছে দেখি?
আমাদের ওনার কাপড়টা, এটা ওনার বাবা
এটা বহর কতটুকু আছে? এগুলি কত?
জি, কালারটা আছে কিনা দেখে।
হ্যাঁ ইয়া আপু, এগুলো আপনার অন্যের জন্য নেবেন, এগুলো
পুরো মুসলিম এগুলো
পুরো মুসলিম আরো সফট হয়।
হ্যাঁ এই যে হ্যাঁ তিনটে দিচ্ছে একসাথে,
মানে হালকা মার আছে, ওইগুলো মারছে
আমার দুইটা ওড়নার জন্য লাগবে।
কমাই বলে দিচ্ছি। এগুলো কাপড় জন্য বিক্রি করলে তিনশো তিনশো পঞ্চাশ টাকা, কাস্টমার নাই।
এটার সাথে এটা আর এই গোল্ডেনটা টুল দাও আপনার বসার জন্য আমি নিয়ে আসলাম।
এগুলি গজ কত?
এগুলা রাখা যাবে চারশো পঞ্চাশ করে, সাড়ে তিন।
নাম কি এটা?
হ্যাঁ, দুইটা
এটা মাসলি
কোটা মসলিন। কালার আছে এখানে কয়েকটা। এটা কি ফ্যাব্রিক? এটা অনেক পাতলা।
নিকিস কটন।
এগুলো গজ কত করে?
এটা নিলে দামাদামি করবে না, একদম বলে দেবো
আপনাদের থেকে আমি নেই, বলেন।
দুশো আশি করে রাখবো।
দুইশো আশি।
এখান থেকে যেগুলো আছে ওগুলো দুশো আশি করে রাখবো।
হ্যাঁ, তো একটু করে।
শুধু এটা করে।
এটা পিওর কটন না?
হ্যাঁ, এটা পিওর কটন।
আচ্ছা, হ্যাঁ,
এগুলা এগুলো আপু মানে বিভিন্ন দামের আছে, আপনি কোনটা নেবেন?
এই যে এই দুইটা, হ্যাঁ,
এই দুইটা একদম তিনশো পঞ্চাশ করে রাখবো।
তিনশো পঞ্চাশ। বহর কতটুকু আছে?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাত। এখন যে অন্য কালারের কাজ দিয়ে বের হয়েছে ওগুলো নাই আপনাদের কাছে?
কাজ করা মানে প্রিন্টের উপরে কাজ করা
প্রিন্টেড না, প্রিন্টেড গুলি পড়ছি, মানে প্লেনের উপরে আপনার অন্য কালারের সুতা দিয়ে কাজ করা।
না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এমব্রয়ডারি করা।
আড়াই হাত বহর না?
হ্যাঁ,
গজ কত করে?
আসতেছে। ওগুলো আপু বিক্রি করে দুইশো আশি টাকা, আপনাদের দুইশো পঞ্চাশ করে রাখা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা দিয়ে একটা কুর্তি করলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, কিলো এখান থেকে না ফেরত দেন।
এই হলুদ কালার কাপড়
দুইটা করে সেট আছে, আপনি দেখেন।
ভালো আছেন?
এগুলো গজ কত করে? কোনটা দিতেছে?
এগুলো আপনি নেন না, কয় বছর লাগবে এটা?
বেশি লাগবে না, এই দেখুন খালি দুই জায়গায় এইভাবে দেখেন, এই এইভাবে একটা কাপড় দিব। কোনটা দেয়? এটা ফ্যাব্রিকে দুইটা ডিফারেন্ট।
টু ফিফটি করে। মানে এটা শুধু আপনার জন্য, আর এমনি আমরা দুশো আশি, ওইটা বারোশোর জন্য না।
এটা একেবারে আলাদা কালার। পাঁচ গজ কাপড় কিনবো এখন, দেখেন বলে আর কাটবেন, নো প্রবলেম।
আমি দেখেন না, আপনি কিছু বললেন না, তিরিশ টাকা করে দিয়েন আপু,
আপু এটা আমি যে বিক্রি করতেছি তাও লস জানেন।
আমি টু হান্ড্রেড দিব। না, আমি টু হান্ড্রেড দিব, পাঁচ গজ কাপড় নেবো এখন দেখেন।
বিশটা টাকা করে দিয়ে নেন, দিচ্ছি আপনাকে। হ্যাঁ
গোল্ডেনটা দেখি।
আপু বলেন। হ্যাঁ
কোনটা? এটা পাঁচশো পঞ্চাশ করে আপু। সাড়ে
একটা মিনিট ম্যাডাম, একটু জাস্ট তিরিশ সেকেন্ড। গোল্ডেনটা কাটো তুমি। হ্যাঁ গোল্ডেন মনে আপু ওই ওইটাই ভালো লাগবে আপনার।
লাইট সেট চাইলে না।
না, স্টোন গুলি কোথায় যেন রাখলাম?
এটা ভাগ করে দিও।
এটা আপনার জন্য।
ওটা কিন্তু বুঝে নিতে গাউসিয়াতে তো আরেকবার যাইতে হবে।
না, এটা শুধু আপনার জন্য।
এটাই নেই না, এটা দিও।
আমি আপনার থেকে দশ টাকাও বেশি রাখবো না। সাড়ে তিনশো।
ফ্যাব্রিক
তিনশো আশি, দুশো আশি,
আর কিছু দিবে না।
বেশি রাখে নাই।
আর একশো টাকা।
তিনশো পঞ্চাশ। আড়াই হাত বলবো না তিন হাত?
সাত
সাড়ে তিন হাত।
পাশের দোকান।
এগুলো গজ কত করে?
জি, এগুলো গজ দেড়শো টাকা রাখা যাবে আপনার। আমি বেচে কিনে নেই।
কোনটা ভালো লাগে? একটু আমাকে একটা কোনা বের করে দাও তো।
আছে
বগুড়া চুটকি মারছিল, আমি পরে দিতে রাজি আছি। জানো যে স্যার নির্বাচন করবো, ওই করবো, ওই যে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী খারাপ
বগুড়া
সারাদিনে বেচছি দেড়শো টাকা ভাই, রাজনীতি করে আমাকে লাভ হইব?
এই জন্য তো আমরাও বাসা থেকে বেরোচ্ছি।
বগুড়া ছয় নির্বাচন করবো কেমন ইয়ে?
এটা তো কোন
আগে ইয়া করবো, আগে কাজটা করে
জসিম ভাই কি অবস্থা?
এটা নেই,
আগে কাটা করবো
না,
কি বললাম, কাস্টমার সকাল দশটা বিক্রি করছে আপনি যেগুলো উল্টা চল লাভ আছে
আর হলো বগুড়া সাত আর ফেনী দুই। এখানে দশ কাপড় ভিতরে আসেন আপু,
রাখেন একশো
না? যদি ভাল লাগে বলেন তাহলে কাট,
কাপড় লাগবে আপু, ভিতরে আসেন।
না, আমি তো নেওয়ার জন্যই আসছি।
না তাহলে আমি আর নিচে পারবো না।
আড়াই গজ,
বাজেট বড় করলাম ধরুন
কোনো দাগ টাগ থাকে না জানো? হ্যাঁ,
ডিসেম্বর
ওটাই আমি চেক করতে। ভালো চলে এগুলো।
ওগুলা লাস্ট কত দেওয়া যাবে?
One eighty,
one eighty. আর এটা কত যেন বললেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ ফিক্স। ঠিক আছে। আর ওগুলা কি শামুক সিল্ক?
সাবো সিল্ক আছে, বুস্টার সিল্ক আছে, মিলানো আছে।
শামুক কত করে দেন?
সাবজ একশো আশি,
একশো আশি। আর বাটারফ্লাই ষাট টাকা।
ষাট টাকা।
ঠিক আছে।
কয় ঘন্টা রাস্তায় ইয়া করবো?
আসসালামু আলাইকুম।
একই ফ্যাব্রিক দুইটা শপ থেকে দুই রকম প্রাইসে কিনলাম। হ্যাপেন্স, কি করার কিছু করার নাই। আমি আসলে গজ কাপড় কিনে আমি ওড়নাগুলি বানাতে চাইতেছিলাম, কারণ ওড়নার মধ্যে আমি এমব্রয়ডারি করাবো। তো সেই সব টিউটোরিয়ালও আমি আপনাদের সাথে শেয়ার করবো। এগুলো আমার ঈদের ড্রেস হইতে যাইতেছে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching.